নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Ashish tuition classes YouTube channel, সব খবর সবার আগে। নমস্কার। সম্প্রতি ট্যাব নিয়ে প্রত্যেকটি স্কুলের ক্ষেত্রে যে ধরনের ঘটনা ঘটেছে তার থেকে শিক্ষা নিয়ে সম্প্রতি Government of West Bengal Women and Child Development and Social Welfare ডিপার্টমেন্টের পক্ষ থেকে সমস্ত বিদ্যালয়ের জন্য, বিশেষত কন্যাশ্রী স্টেক হোল্ডার যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করলো। স্ক্রিনে দেখতে পাচ্ছেন, দেওয়া হয়েছে Special Commissioner to the Government of West বেঙ্গলের তরফ থেকে এবং Director of Social Welfare, District Magistrate। এখানে যতগুলি জেলা রয়েছে প্রত্যেকটি জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং ডাইরেক্টর অফ সোশ্যাল ওয়েলফেয়ার যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে। সাবজেক্ট হচ্ছে Security alert and recommended actions for Kanyashree portal log in। বিশেষত এই বিজ্ঞপ্তিতে কী কী বলা হয়েছে দেখে নেব। এখানে পরিষ্কার উল্লেখ রয়েছে, "Sir, the National Informatics Centre has flagged a potential security breach on the Kanyashree portal which may have compromised specific stakeholders' account. To safeguard the portals and its users, NIC recommends that all the concerned personnel immediately undertake the following security measures." অর্থাৎ কন্যাশ্রীর যে অ্যাকাউন্ট প্রত্যেকটি ছাত্রীদের রয়েছে স্কুলগুলিতে, তাদের সেই অ্যাকাউন্টের প্রোটেকশন থাকে যাতে বা সিকিউরিটি অ্যালার্টের উদ্দেশ্যে নিম্নলিখিত বেশ কতগুলি বিষয় এখানে উল্লেখ করেছে। যেমন প্রথমে হচ্ছে promptly reset password for all accounts suspected of compromise, অর্থাৎ প্রত্যেকের অ্যাকাউন্টে তাদের যে পাসওয়ার্ড দেওয়া ছিল সেটা রিসেট করতে বলা হচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে ensure operating system, browsers, plugins and related softwares are updated to their latest version। এবং এই কন্যাশ্রী পোর্টালে এন্ট্রি করার জন্য প্রত্যেকটি স্কুলের যে সফটওয়্যার তারা যে ব্যবহার করছে সেই সফটওয়্যার, ব্রাউজার্স, প্লাগইনস প্রত্যেকটি যেন আপডেট ভার্সানে সেই মেশিনে, যে কম্পিউটারে তারা এই পোর্টালে আপলোড করবে ছাত্রীদের তথ্য এবং ব্যাংক অ্যাকাউন্ট, সেগুলো যেন আপডেটেড থাকে। 3 নম্বরে যেটা বলা হয়েছে, remove any unauthorised or legacy software from affected system। এবং সেই কম্পিউটারে যদি কোনো আনঅথরাইজড সফটওয়্যার বা লিগেসি সফটওয়্যার যদি থেকে থাকে সেগুলো রিমুভ করতে বলা হচ্ছে। তারপরে রয়েছে যে enable firewalls and install suitable anti malware, anti ransomware and anti exploit software, অর্থাৎ প্রত্যেকটি মেশিনেই যেখানে যেখানে এই এন্ট্রিগুলো হয় সেখানে যেন অ্যান্টি ম্যালওয়্যার অথবা অ্যান্টি র্যানসামওয়্যার বা অ্যান্টি এক্সপ্লয়েট এই অ্যান্টিভাইরাস যে সফটওয়্যার রয়েছে সেগুলো যেন আপলোড করা থাকে বা আপলোড করে নেয়। তারপরে রয়েছে schedule and execute regular system scan, এবং রেগুলার বেসিসে প্রত্যেকটি মেশিন প্রত্যেকটি স্কুলে সেটা যেন রেগুলার বেসিসে সেটা স্ক্যান করা হয়। 6 নম্বর হচ্ছে advise users against saving credentials in any web browser, অর্থাৎ ছাত্রীদের বলা হচ্ছে বা যারা কন্যাশ্রী স্টেক হোল্ডার তাদের বলা হচ্ছে তারা যেন তাদের এই তথ্য, ব্যাংকের তথ্য বা কন্যাশ্রীর আইডি, এই কোনো তথ্য যেন ওয়েব ব্রাউজারে কোনো রকমভাবে শেয়ার না করে।
তারপরে রয়েছে a line of confirmation is requested once the above measures are completely by stakeholders, enabling onwards reporting to NIC CRD। তারপর নিচে সিগনেচার হচ্ছে special commissioner, yours faithfully special commissioner. তো পরিষ্কার বোঝা গেল যে কন্যাশ্রী প্রকল্পের টাকা যেটা পায় আমাদের প্রত্যেকটি স্কুলের ছাত্রীরা, সেটা যাতে এইভাবে হ্যাক না হয়ে যেতে পারে তার জন্য এই পদক্ষেপগুলি নিতে বলা হচ্ছে স্টেক হোল্ডারদের। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।